সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনি এই মুহূর্তে যারা আমাকে দেখছেন বা পরবর্তী যারা আমাকে দেখবেন তাদের সকলকে আমি আমার প্রাণ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আমার কথা শোনার জন্য আমার ছোট ভাই বড় ভাই ছোট বোন বড় বোন অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কাল রাতে আমি যখন বলেছিলাম যে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আমাদের ভারতীয় ভারতের দুজন প্রভাবশালী মন্ত্রীবর্গ অজিত দোভাল এবং জয়শঙ্কর স্যার ওনারা দুজন দেখা করেছেন সেটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি এই খবর কিভাবে জানলাম বা এই খবর প্রচার করা উচিত কিনা এই খবর এই অনেক রকম কথা তবে আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে যখনই খবর পাবো তখনই আর সুতরাং যতটুকু খবর পেয়েছি বা যতটুকু জানতে পেরেছি এই মুহূর্তে সেটা হচ্ছে যে ওনাদের সাথে মিটিং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে জয়শঙ্কর স্যার এবং অজিত স্যারের কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়েছেন এবং ওনাদের সাথে দেখা সাক্ষাৎের পরে ওনাদের প্রায় চল্লিশ মিনিটের একটা মিটিং ছিলেন সেই মিটিং এ যে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত আমাদের সামান্য একটু যা জানতে পারা গিয়েছে সেটা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হয়তো বা দশ দিনের বিদেশ সফরে বেরোচ্ছেন আর এই বিদেশ সফরে যাচ্ছেন উনি হচ্ছে যে ব্রিক্স এর সব দেশগুলো আছে হয়তো ওগুলো সবগুলো সফর করবে তার কারণ হচ্ছে যে রাশিয়ান প্রধানমন্ত্রী আমাদের বালদিমির পুতিন উনি এর আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সফরের অভিনন্দন জানিয়েছিলেন যে আপনি রাষ্ট্রীয় সফর আসেন আমার দেশে লাল গালিচা সংবর্ধনা থেকে সবই দেওয়া হবে আমরা আপনাকে এখনো প্রধানমন্ত্রী হিসেবে মানি এবং যেহেতু গুলো সব ব্রিক্স কান্ট্রি সুতরাং আমাদের প্রধানমন্ত্রী হয়তো আমি এখনো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতে কবে কখন কোন মুহূর্তে যাবে সেটা জানি না তবে আপনার রাশিয়া ব্রাজিল চায়না সহ সাউথ আফ্রিকা এবং আপনার রাশিয়ার অধিপতি সাবেক সোভিয়েত ইউনিয়নের অনেকগুলো দেশে সফর করবেন আর এই সফরের পুরোটা আয়োজন করবেন বিমান দিবেন ইন্ডিয়া নিরাপত্তা হোটেল সব কিছু ইন্ডিয়া ব্যবস্থা করে দিবে সুতরাং এখানে যখন যাবেন এসব দেশে উনি যখন রাষ্ট্রীয় সফরে বের হবেন তখন পাসপোর্ট বা অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না কারণ ওটা ইন্ডিয়াই ব্যবস্থা করবেন তার মানে হচ্ছে ইন্ডিয়া বিমানে যখন যাবেন অমুক যাচ্ছে যে সব দেশে নামবেন ইমিগ্রেশন সেসব দেশ হয় সেসব দেশে পাসপোর্ট লাগবে না কারণ এটা রাষ্ট্রীয় সফর আমাদের অন্যভাবেই ঢুকে যাবেন যে কথা বলবেন এ মূল খবর ওই মিটিং এ তবে ওই মিটিং এর খবরের মধ্যে আরেকটু জানা গেছে যে ওই মিটিং এ সম্ভবত আমাদের এই যে সেনা প্রদান এবং এখন যে কাহিনীগুলো হচ্ছে গত চার দিন সেগুলো নিয়ে কিছু কথাবার্তা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সমস্ত সেনা ক্যাম্পের কেউ কেউ যোগাযোগ করেছে কে করেছেন না করেছেন সেটা জানেনা এখন এমনও পারে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারাও যোগাযোগ করতে পারেন আবার যাদের বিরুদ্ধে তারা কে করবে করবে না এটা হচ্ছে যে তাদের ব্যাপার তারা নাকি যোগাযোগ করেছেন এবং আমাদের মাননীয় নেত্রী নাকি সরাসরি বলেছেন যে আমার বিরুদ্ধে মামলা হয়েছে আইসিটিতে এখন আপনাদের বিরুদ্ধে মামলা হচ্ছে কিন্তু আপনারা তো কেউ আমার অর্ডারের বাইরে যে কোথাও কোনো গোলাগুলি করেন না বা কোনো কাজ করেন না আপনারা আমি যে সরকার প্রধান ছিলাম এবং বর্তমানেও আছি সুতরাং আমি যা অর্ডার দিব সেটার উপরে আপনারা কাজ করেছেন ওই সময় বা এখনো যদি আমি অর্ডার দিই আপনি সেই পরিমাণে কাজ করবেন সুতরাং মামলা এসব হলে আপনার ভয় পাওয়ার কিছু নাই এগুলো সব কিছুরই দায় দায়িত্ব আমি নিই আর এই কথা শোনার পর নাকি আপনার অজিত দোবাল স্যার এবং জয়শঙ্কর স্যার ওনারা বলছেন আপনি খুব ভালো একটা কথা বলেছেন যা সত্যি এই কথাটা কিন্তু আমরা এর আগেও বলেছি যে সব যদি বলে যে আমাদের মাননীয় নেত্রী যদি হলে আমার অর্ডারে সব হয়েছে মামলা হলো আমার কয় হাজার ফাঁসি সব খালাস কারণ অর্ডার তো আমি দিয়েছি এবং সরকারের কর্ম কর্মচারী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হিসাবে এই সেনা নৌ বিমান পুলিশ সবাই আমাদের মাননীয় নেত্রীর কথা শুনতে বাধ্য কারণ উনি ছিলেন তিন বাহিনীর হেড অব দ্য সুপ্রিম সুতরাং ওনার কথা শুনতে বাধ্য উনি যা বলবেন সেভাবেই করবেন সুতরাং উনি যদি এসে বলেন যে আমি অর্ডার দিয়েছি তাহলে সব শেষ বাকিদের কোনো দোষই নেই কারণ হচ্ছে সোলজারদের কাজ কি সোলজারদের কাজ হচ্ছে যে আপনার সুপ্রিম কোর্ম অর্ডার দিবে যে এই কাজটা করে আসো তারা করে চলে আসবে বাকি পরে কি হবে না হবে সেটার চিন্তা নেই এই যে এখন ইসরায়েলি সোলজাররা জায়া যায় বোমা মারতেছে গাজায় দোষ টাকা অর্ডারটাকে দিতেছে নেতানিয়া ঠিক আছে না ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সোলজারদের রাশিয়া বলছে যে মারো ওরা মারতেছে ওদের কি অর্ডার পালন করতেছে ওরা যখন যে সরকার যখন যার তখন তার পক্ষে কাজ করবে সুতরাং অবস্থা এখন সেনা ক্যাম্প থেকে নাকি অলরেডি পনেরো জনের মধ্যে একজন নাকি অলরেডি কলকাতা পাড়ি দিয়েছেন এটা শুনলাম যে হিলি সীমান্ত দিয়ে পারি দিয়ে গিয়েছেন বাকি চোদ্দ জন আছেন গতকালকেও বলেছি এই চোদ্দ জনের কি হবে নাকি এরাও পালিয়ে যাবে সেটা জানি না তবে ওই যে তিন ইঞ্চি টাইপের একটা আছে ফ্রান্সে তার আবার চুলকানি বাড়ছে সুতরাং আগামী রোববার পর্যন্ত সময় এর ভিতরে কি হয় একটু দেখার বিষয় রোববারের ভিতরে যদি কোনো বড় ধরনের কিছু ঘটে সেটাও আমরা জানব আর সবকিছু মিলিয়ে আমরা কিছুটা দিন হয়তো সপ্তাহ দশ দিন ওয়েট করতে হবে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কবে দেশে ফিরে আসছেন সেটাও জেনে যাবো আমরা খুব সহসা তবে যাই ঘটবে তিরিশ তারিখের ভেতরেই ঘটবে দেখতে থাকুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু